আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি কিন্তু ফার্নিচারের সমুদ্র। এমন এক জায়গায় চলে আসছি যে যেদিকেই তাকাবেন সেদিকে কিন্তু ফার্নিচার। এই দেখেন, এই সাইডে গলির কিন্তু শেষ নাই, প্রত্যেকটা গলিতে কিন্তু পিওর সেগুন কাঠের ফার্নিচার থাকতেছে। এটা বললে এক কথায় বললে চলে যে ফার্নিচারের সমুদ্র এটা। দেখেন পিওর কিন্তু সেগুন কাঠের, আর সম্পূর্ণ কিন্তু বাছাই করা কাঠের কিন্তু সম্পূর্ণ ইউনিক ডিজাইনের দুই হাজার ছাব্বিশের মডেল কিন্তু থাকতেছে আজকের এই ভিডিওতে। আমাদের ভিডিওতে থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই আজকে যে এই যে আপনার ফার্নিচার সমুদ্র চলে আসলাম ভাই, লোকেশনটা বলে দিবেন।
আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম আছে, আপনারা জানেন। আমরা এর ভিতরে এই ঠিকানা হয়েছে উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়িতে।
আচ্ছা আচ্ছা, উনপঞ্চাশ নাম্বার বাড়িতে,
এই সেই দুই হাজার ছাব্বিশের আমরা একটা বললাম না, দুইটা দুই হাজার দুই হাজার ছাব্বিশের যে ইউনিক মডেলে যে আমরা গত ভিডিও দিতেছি, আজকে বেঁচে ফেলাইছি
ইউনিক ডিজাইনের। আচ্ছা এই দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট।
এবং কালার শেষ, ফিনিশিং চলতেছে, ডেলিভারি বাসার বাড়ি চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চলে যাবে কিন্তু দেখেন।
এই দেখেন, এখন আবার এই মাসে
আচ্ছা আচ্ছা,
আজকে কত, ষোলো এগারো দুই হাজার পঁচিশ নতুন একটা খাট আসছে, আসেন।
ষোলো পঁচিশ, নতুন আরো একটি খাট হচ্ছে ভাই।
এই সেই ইউনিক মডেলের একটা খাট,
ওরে ভাই রে ভাই, সোহেল ভাই এটা কি বানাইছেন ভাই?
এটা এটা গোলাপের রাজ্যে বসবাস করবেন।
গোলাপের তো শেষ নাই ভাই। দেখেন এই যে গোলাপগুলো দেখেন, দেখেন এত পরিমাণে গোলাপ কিন্তু থাকতেছে দেখেন।
এটা একদম ইউনিক মডেল, একদম হাতে কাজ করা, মিশিং এ কোনো স্পর্শ এটা আমরা লাগাই নাই, এবং সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এবং ফুল চিটাগং সেগুন, এবং কাঠের ফাইবার গুলো একটু দেখান ভাই, এবং কাঠ বলবে আমি সেগুন কাঠ, এবং বাছাই করা, এবং আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট পল, এবং হাতে নকশা করা।
আচ্ছা আচ্ছা, স্পর্শ নাই, সলিড। আচ্ছা আচ্ছা, ফুল সেগুন কাঠের উপরে। এই দেখেন, এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন, পিওর সেগুন। আচ্ছা আচ্ছা, এই দেখেন সম্পূর্ণ কাজ হাতে থাকতেছে,
হ্যাঁ, এগুলো সব হাতে, এবং কালার করলে একদম কাঠের মধ্যে ভিতরে চেহারা দেখবেন, চেহারা দেখবেন।
চেহারা দেখা যাবে, এত সুন্দর কাজ করা হবে।
এই মালটা যদি কেউ নিতে চান, বেশি কথা বলে বেশি মাল বেচা যাইব না, অল্প কথা বলে বেশি মাল বেচা লাগবে, মানে বেশি মাল দেখান লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান লাগবে।
এই মালটা যদি কেউ নিতে চায়, একদম ইউনিক মডেল, একদম স্পেশাল কোয়ালিটি, কাঠে কাঠ কালার করে দিব, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
পছন্দ করতে হবেই হবেই।
ছাব্বিশের ইউনিক মডেল কিন্তু থাকতেছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। গোলাপ গুলো দেখেন, এত সুন্দর গোলাপ, গোলাপের কিন্তু বাগান থাকতেছে, একদম তাজা গোলাপ
আপনি গোলাপটা কেন দেখাইলেন, গোলাপের সাথে কাঠের কোয়ালিটির একটু দেখ।
পুরাটাই দেখেন। এই যে, এবং এই যে কাঠগুলো, এটা কিন্তু কালার করার পরে আরো ফাইবারটা বেশি উঠবে।
হ্যাঁ, এটা ফুল বক্স, সাড়ে তিন ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা মেহগুনি কাঠের, দাম পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিছানা পঞ্চান্ন হাজার টাকা।
এরপরে কি আমরা এদিকে যাব?
না, এই ওই ওই গলিতে ঢুকবো, দেখেন তো
দেখেন যেদিকে যাবে সেদিকে কিন্তু কালেকশন থাকছে। ভাই এই পাশে যে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, ড্রেসিং টেবিলটা একটু দেখে দিন।
কালেকশন আছে। এটা vanity dressing table, dressing table vanity.
Vanity dressing table. আচ্ছা
এই ড্রেসিং টেবিলে কেউ নিতে চায় পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আসেন আজকে কিছু স্পেশাল কোয়ালিটি খাট দেখাই।
এই যে ড্রেসিং টেবিলের কাঠগুলো দেখে যান একবার,
ভিতরে আমরা ভিতরে সারা জীবন দেখাই আসছি, আজকে বাইরে দেখাবো ইনশাল্লাহ।
আজকে বাইরে দেখাবো। আচ্ছা
কি দেখাই জানেন? একটা খাটটা কি দেখান যায়?
এই দেখেন, দেখা যাচ্ছে ভাই, দেখেন সলিড।
দেখা যায়। সাড়ে তিন ইঞ্চি মোটা, ফুল বক্স, দাম সাতত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা সাতত্রিশ হাজার,
সাড়ে তিন ইঞ্চি মোটা ফুল বক্স সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার টাকা।
একটা স্পেশাল কোয়ালিটির সুকেস দেখাই ভাই, দেখেন এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
স্পেশাল কোয়ালিটি সম্পূর্ণ সেগুন। এই দেখেন উনচল্লিশ হাজার। পায়ার রশি কিন্তু করা থাকতেছে।
একটা ফুল বক্স ব্র্যান্ডের খাট দেখাই,
এই যে ফুল বক্স। ভাই তারাগুলো নাকি ভাই এটা?
এটা দুই হাজার ছাব্বিশের তারা গোলাপ, ছাব্বিশের মডেল, ফুল বক্স, সাড়ে তিন ইঞ্চি মোটা, দাম সাতত্রিশ হাজার।
আচ্ছা এই ছাব্বিশের মডেল। আচ্ছা আচ্ছা ফুল বক্স সাতত্রিশ হাজার।
এই দেখেন চলে যাবে, দেখেন কত সুন্দর করে কালার করছি, এটা সুমন পাগলার কালার,
এই দেখেন সুমন পাগল ভাইয়ের দেখেন কাজগুলো দেখেন।
হ্যাঁ নিখুঁত। এটা বিক্রি হয়েছে পঁচিশ হাজার বিক্রি।
আচ্ছা আচ্ছা পঁচিশ হাজার।
একটা ড্রেসিং টেবিল দেখাই দেখেন, এবং এটা চার ফিট বাই চার ফিট বাই সাত ফিট।
ড্রেসিং টেবিল চার ফিট বাই সাত ফিট। আচ্ছা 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 চিটাগং সেগুন
এটা চিটাগং সেগুন, ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটা মিনি আলমারি বলা যায়।
মিনি আলমারি নাকি ভাই এটা? আচ্ছা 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 এটা প্রাইসটা ভাই
এটা দাম যদি কেউ নিতে চায় পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। ভিতরে গামারি আর বাইরে কিন্তু সেগুন থাকতেছে। দেখেন স্পেশালের মধ্যে
এবং স্পেশাল কোয়ালিটি। একটা সিম্পলি ভিতরে অর্ডুপ দেখাই,
এই যে ওয়ার্ডরোবের কাজ,
এবং কাঠটা দেখান ভাই,
এই দেখেন পিওর কিন্তু সেগুন কাঠের উপরে। এটা কিন্তু কালার করার পর এই ফাইবারটা আরো সুন্দরভাবে ভেসে উঠবে। এটা সাইজটা ভাইয়া
এটা পাঁচ ফিট বাই চার ফিট।
পাঁচ ফিট চার ফিট। আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ নিতে চায়, এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, একদম কাঠে কাঠ কালার করে দেবো, র কালার আছে, কাঠে কাঠ কালার, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পঁচিশ হাজার টাকা। আচ্ছা
একটা ভিক্টোরিয়া অর্ডুপ দেখাই ভাই, ভিক্টোরিয়া অর্ডুপ,
এই যে সাইটের কাঠটা এবং এই যে গাছ পায়াটা ব্যবহার করছে দেখেন,
এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে পায়াটা কাজ করা এবং বেসমেন্টে কাজ করা আছে দেখেন, এবং ভিতরে গামারি বাচ্চা সেগুন।
আর নকশাগুলো দেখেন, বেসমেন্টও কাজ করা। আচ্ছা আচ্ছা সাড়ে পাঁচ ফিট পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট, দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা এরপর আর করে দেখেন ড্রেসিং টেবিল
একটা ড্রেসিং টেবিল দেখাই, একদম ইউনিক মডেল, এবং দাম মাত্র ষোলো হাজার টাকা।
ইউনিকের ভিতরে দেখেন কাজগুলো ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা কাজের কিন্তু কোয়ালিটি শেষ নাই ভিউয়ার্স, দেখেন এই যে
আসেন, আরো আছে, আসেন। এই দেখেন ফার্নিচার অভাব নাই, আসেন।
ফার্নিচারের প্রথমে বলা হয়েছে কিন্তু ফার্নিচার সমুদ্র, এটা দেখেন এত পরিমাণে ফার্নিচার।
একটা ইউনিক মডেলের খাট দেখাই যায়, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা এবং দুই ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র মাম মারতে কথা বলবো জানেন, পঁয়ত্রিশ হাজার টাকা।
এই দেখেন ইউনিক মডেলের same. আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা।
আসেন একটা ইউনিক মডেলের খাট দেখা, ইউনিক
এই যে ইউনিক কাজগুলো দেখেন,
ইউনিক এগুলো তো দেখাইছে, একটু স্পেশাল কোয়ালিটি খাটটা আসছে দেখেন, এবং পিছনের সাইডটাও same to same, এবং কাজের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ।
এই দেখেন same to same, খুবই সুন্দর। আর কাঠটা দেখেন কত কালোর মধ্যে থাকতেছে, মানে একবারে শাড়ি কাঠ দেখেন।
এটা পঁচানব্বই পার্সেন্ট সার আছে এবং এটার দাম পঞ্চান্ন হাজার টাকা, Full box.
পঞ্চান্ন হাজার। আচ্ছা আচ্ছা,
একটা হাই কোয়ালিটির মাল দেখাই ভাই, হাই কোয়ালিটির,
এই যে দেখেন কাজটা দেখেন,
এবং কাঠটা দেখেন
এত সুন্দর লাগতেছে ভিউয়ার্স দেখেন।
সাড়ে তিন ইঞ্চি মোটা, পায়াটা একটু দেখান, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতর একটা গাছের উপরে করা, এবং ফুল চিটাংশ, দাম পঁয়ষট্টি হাজার টাকা, ফুল বক্স।
পায়াটা পুরো একটা গাছের উপরে ফুল সেগুন। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা। এখানে কিন্তু খোদাই করা কলসটা করা হয়েছে দেখেন।
এবং কাঠগুলো একটু দেখান না ভাই, কাঠের ফাইবার গুলো একটু দেখান।
এই দেখেন প্রত্যেকটা ফাইবার কিন্তু আপনার র অবস্থায় দেখা যাচ্ছে। পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
আচ্ছা
এরপরে দেখেন সুকেজ আছে, সুকেজের অভাব নেই, আপনারা আসবেন দেখবেন।
আচ্ছা, এই যে পাশে আরেকটি
এরপরে দেখেন একটা সাত ফিট বাই সাত ফিট গ্লাস সুকেজ,
সাত ফিট বাই সাত ফিট ওয়াল শোকেস, এই দেখেন উপরের কোয়ালিটি, নিচের কোয়ালিটি এবং কাঠগুলো দেখেন, এই যে ডয়ারের কাঠগুলো,
এবং সাইডে জালি করা আছে,
সাইডে এই যে জালি নকশা,
এবং পায়াটা একটু দেখেন, চারটা পায়া, পাঁচ চারটা পায়ের কোয়ালিটি একটু দেখান।
একবার কিন্তু খোদাই করা কাজ, এটা কিন্তু সলিড গাছের উপরে থাকতেছে। এই দেখেন খুবই সুন্দর একটি গাছের মধ্যে। আর ভাই ভিতরে কি ব্যবহার করছেন, সেগুন নাকি?
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
এই দেখেন সেগুন কাঠ কিন্তু থাকতেছে পিওর। আর এখানে কিন্তু টিন মডেল করা হয়েছে, যে নকশাটা টিন মডেল।
এটা করাত মডেল বলা হয়, টিন মডেল না, করাত মডেল।
আচ্ছা আচ্ছা, করাত মডেল, খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে।
এই নান্দনিক শোকেসটা যদি কেউ নিতে চায় আমাদের কাছ থেকে, দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা,
পঞ্চান্ন হাজার টাকা হলে এই শোকেসটা আমাদের কাছে নিতে পারবেন, একদম কাঠে কাঠ কালার করে দিব।
কাঠে কাঠ কালার করে।
একটা আলমারি দেখাই যায় ভাই, দেখেন এটা কয়েল মডেল বলা হয়।
এই যে আলমারি কয়েল মডেল থাকতেছে ভিউয়ার্স, প্যাচ।
এই দেখেন কয়েলের মতন প্যাচ আছে না, এটা কয়েল মডেল বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং নিচেও same to same, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
same design, সম্পূর্ণ সেগুন। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
এই দেখেন কত সুন্দর সুন্দর মাল আছে। একটা তাল পাতা খাট দেখাই, এর head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি।
তালপাতা সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা
আমরা চিটাগং সেগুন কাঠ কাটাই, চিটাগং সেগুন কাঠের ফার্নিচার তৈরি করি, আমরা অন্য কোন কাঠ কাটাই না, অন্য কোনো ফার্নিচার তৈরি করি না।
আচ্ছা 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 আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায়, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। জাস্ট স্ক্রিনশট করাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই দেখেন ফার্নিচার অভাব নাই, আসেন আসেন আসেন।
আচ্ছা, এই যে কালেকশন কিন্তু শেষ নাই।
একটা ইউনিক মডেলের খাট দেখা, ইউনিক দুই হাজার ছাব্বিশের মডেল, এবং পিলার, পিলারের মডেল একটু দেখেন স্পেশাল,
আরো একটি ইউনিক ডিজাইন ছাব্বিশের। আচ্ছা আচ্ছা, পিলারটা দেখেন খুবই একটি ইউনিকের মধ্যে নান্দনিক ডিজাইন।
নান্দনিক, এবং head side leg side same to same.
আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায়, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, পিছনে ভাই আর কি আলমারি দেখছিলাম ভিক্টোরিয়া মডেলের, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু। আর সাইডে কিন্তু গাছ দেখেন নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, এগুলো প্রত্যেকটা নকশা কিন্তু হাতে কাজ করা, এটা থাকতেছে খোদাই করা। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই?
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, অলবডি সেগুন।
অলবডি সেগুন। আচ্ছা আচ্ছা, অলবডি। এই দেখেন নিচ থেকে উপর পর্যন্ত দেখেন, আর বেসমেন্টেও কিন্তু কাজ করা রয়েছে ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে। এটা প্রাইসটা ভাই
দাম পঁয়ষট্টি ষাট ছিল, এখন পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
জি পঞ্চান্ন হাজার।
সোহেল ভাই এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপর কাঠ মাকড়সা মডেলের খাট দেখাবো।
মাকুসা মডেলের দেখেন।
এবং আমাদের চিটাগং সেগুন কাঠ, আমাদের কাঠের ফাইবার দেখবেন, আমরা কাঠগুলো বাছাই করি, আমরা আশি পার্সেন্ট সার দেই, টোয়েন্টি পার্সেন্ট পল দেই, এবং এগুলো পঞ্চাশ পার্সেন্ট যে সাইড গুলা আমরা অন্য জায়গায় বিক্রি করি, এগুলো কম দামে বিক্রি করি। এটা মাকড়সা মডেল, এটা দুই ইঞ্চি মোটা পাশি এবং সাড়ে তিন ইঞ্চি মোটা এবং এক ইঞ্চি মোটা বিছানা।
আচ্ছা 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 আচ্ছা
আমরা কাঠে কাঠ কালার করে দিব, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা। আচ্ছা,
একটা ভিক্টোরিয়া শোকেস দেখাই,
ভিক্টোরিয়া দেখেন ভিউয়ার্স, এত সুন্দর লাগতেছে ডিজাইনটা, মানে দেখার সাথে সাথে আপনাদের মনটা গলে যাবে এত সুন্দর ডিজাইন। মানে আমাদের মুখের কথা না, আপনার সরাসরি আসবেন, আসার পরে দেখবেন কিন্তু দেখলে খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে।
এটা সাত ফিট বাই সাত ফিট, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার।
সাত ফিট বাই সাত ফিট। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা, সাত ফিট বাই সাত ফিট।
ভাই ফার্নিচারের অভাব নাই, সাত ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
একটা নিউ ক্যাটালগের একটা খাট দেখাবো, নিউ ক্যাটালগ,
নিউ ক্যাটালগের এই দেখেন, ওরে ভাই ইউনিক একটি ডিজাইন দেখেন, কাজটা করা হয়েছে কি,
যেটা না দেখাইলেই না। সুমন পিছনের সাইডটা একটু দেখান,
এই যে লেগ সাইডটা সেম ডিজাইন কিন্তু লেগ সাইডটাও, এই যে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চি মোটা। আপনি কাঠের ফাইবার গুলো একটু দেখান এবং কাজগুলো একটু দেখান, এগুলো সব হাতে করা, এগুলো কোনো মিশিং এর স্পর্শ আমরা লাগাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি চলে।
পঞ্চাশ হাজার টাকা হলে সাড়ে তিন ইঞ্চি সলিড ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, ফুল বক্সে
আসেন ফার্নিচার আজকে দেখাই, একটা নিউ ক্যাটালগের খাট দেখাবো, নিউ ক্যাটালগ।
আরো একটি নিউ ক্যাটালগের।
এই খাট যদি যার সিম্পল পছন্দ তার পছন্দ হইতেই হবে।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি
এবং খাটটা সাড়ে তিন ইঞ্চি মোটা এবং কাজের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
নিখুঁত ভাবে, কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ খোদাই করা নকশা, নিখুঁত ভাবে কাজ করেছে। কাজের কোয়ালিটির ধরন আর কাঠটা দেখবেন সর্বপ্রথম।
আমরা হাতে কাজ করি, মিশিং এর স্পর্শ কম লাগাই এবং নিখুঁত করে করাই।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের কাছে ভালো ভালো দক্ষ দক্ষ মিস্ত্রি আছে, আমরা এই কাজগুলো করি। এটা দুই ইঞ্চি মোটা পাশি, এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, বিছানাগুলো এক ইঞ্চি মোটা, একদম কাঠে কাঠ কালার করে দিব।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
দাম মাত্র বত্রিশ হাজার টাকা। একটা ইউনিক মডেল আলমারি দেখাই, দেখেন
আলমারির সেটটা দেখেন কত সুন্দর একটা আলমারি, আর কানিসটা দেখেন ভিউয়ার্স, কানিসটাই তো ইউনিক করা হয়েছে।
ইনুকের মধ্যে কিন্তু আপনার কানিসটা থাকতেছে ভাই, এটাও তো সম্পূর্ণ হাতে নকশা।
হ্যাঁ, এটা কিছু হাত আছে, কিছু মিশিং আছে, দুইটা মিক্স আছে, সবসময় সব কথা।
আচ্ছা, দুইটা মিক্স ধরনের থাকতেছে। আচ্ছা
এবং এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন কাঠ, দাম মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে এই ডিজাইন গুলো দেখেন,
আসেন একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট দেখাই
এই দেখেন কোয়ালিটি গুলো এবং কাঠগুলো।
এবং সাইজটা একটু দেখেন, এটা ফুল বক্স এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, এবং এটারে বলা হয় মাকড়সা ফুল বক্স প্লেন কানিশ
এই যে লেগ সাইডটা ফুল বক্সের মধ্যে। আচ্ছা আচ্ছা, মাকুসা ফুল বক্স প্লেন কানিস।
প্লেন।
আচ্ছা আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা।
এটা যদি কেউ নিতে চায় সাতত্রিশ হাজার, সাতত্রিশ হাজার টাকা হলো এটা কাঠে কাঠ কালার করে আমরা ডেলিভারি।
আচ্ছা, এই পিছনে একটা আলমারি দেখছিলাম থ্রি পার্টের।
আলমারির কোয়ালিটির একটু দেখান,
ওরে ভাই, একবারে তো সেম ফুল ডিজাইনের মধ্যে স্টার মডেল কিন্তু দেখেন। আর কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এই যে কাঠগুলো একবারে কিন্তু পিওর সেগুন কাঠের উপরে।
স্টার মডেল। হ্যাঁ, এটা ভিতরে গামারি, বাহির চাই সেগুন, একদম কাঠে কাঠ কালার করে দিব, দাম মাত্র চল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
ভাই আমরা সবসময় এক কথা বলে রাখি, এই ব্যবসা আমার মামাই করছে, আমার আব্বাই করছে, এরপর আমার করতেছি, এটা আমাদের খানদানি ব্যবসা।
আচ্ছা আচ্ছা
আমরা সবসময় চিন্তা করি আমার দ্বারা মানুষজন ঠকবে না, আর আমি ঠগাই কি করবো ভাই বলে, আমি ঠগানোর ব্যবসা করি না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাই এই সাইডে একটি সোফা সেট দেখছিলাম।
বা এগুলো তো ওল্ড মডেল, এগুলো কি দেখাবেন, ইউনিক মডেলের মাল দেখাবেন, ভালোবাসার লাভ খাট দেখান ইউনিক, এবং head side leg side same to same, এবং কোয়ালিটিপূর্ণ মাল।
আচ্ছা আচ্ছা, ইউনিক মডেলের, এই যে ভালোবাসার লাভ খাট, same to same. আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। আসে
আচ্ছা, এরপর আর কোনটা দেখেন ভাই?
একটা তাল পাতার নতুন মডেল,
আচ্ছা, এই যে আরেকটি কিন্তু নতুন ভার্সন থাকতেছে ছাব্বিশের।
তাল পাতা নতুন version, head side leg side same to same, এবং সাড়ে তিন ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি।
এবং এই কাজগুলো আমরা নতুন করে অ্যাড করছি, গোলাপগুলো অ্যাড করছি।
আচ্ছা, এই গোলাপগুলো। আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
একটা ভিক্টোরিয়া আলমারি দেখাই এবং কাজগুলো একটু দেখান, কাজগুলা দেখান, এই সাইডের মডেলটা একটু দেখান,
আলমারি ভিক্টোরিয়া, এই যে গাছ পায়াটা দেখেন, ভিক্টোরিয়া পায়া কিন্তু রশি মডেল করা হয়েছে। এবং এই যে কোয়ালিটি গুলো দেখেন, নকশাগুলো দেখেন নিখুঁত ভাবে। আর কাঠের যে ফাইবার গুলো দেখেন, কাঠের ফাইবার কিন্তু নিখুঁত ভাবে অনায়াসেই দেখা যাচ্ছে। এটা কিন্তু কালার করার পরে আরো ফাইবারটা ভেসে উঠবে, একদম চিকচিক করে উঠবে। এটার ভিতরে সেগুন।
ভিতরে বাইরে সব সেগুন, দাম পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, যে কোনো ডিজাইন তো কাস্টমাইজ করে নিতে পারবো।
আসেন,
হ্যাঁ,
হ্যাঁ, যে কোনো আমাদের কোনো মাল যদি আপনাদের পছন্দ না হয়, আপনাদের কোনো পছন্দ দরকার নাই, আপনাদের যদি কোনো মাল থাকে আমাদের দিবেন, আমরা তৈরি করে দিই কাস্টমাইজ করে।
যে কোনো ডিজাইন। আচ্ছা, কাস্টমাইজ করে। আচ্ছা, এই যে আরেকটি ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট
একটা কি দেখাবো জানেন? পিলার খাট এবং head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা।
পিলিয়ার খাট। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। একটা সিম্পল ভিতরে আলমারি দেখায়, সিম্পল, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সিম্পল ডিজাইনের মধ্যে সম্পূর্ণ সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা পাঁচ ফিট ফুল বক্স খাট দেখাই, head side leg side same to same, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ফুল বক্স, ফুল বক্স।
এই যে পাঁচ feet পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, ফুল বক্সে
একটা ড্রেসিং টেবিল না, একটা একটা ফুটবল অলসোকে দেখাই, এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ এবং দেড় ইঞ্চি মোটা পাল্লা, একদম কাঠে কাঠ কালার করে দিব, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
ওয়াল শোকেস, ফুটবল ওয়াল শোকেস সম্পূর্ণ সেগুন, দেড় ইঞ্চি সলিড। আচ্ছা, চল্লিশ হাজার টাকা। নিচে কিন্তু আপনি কাজ করা থাকতেছে, গ্লাস থাকতেছে এবং সেলফ থাকতেছে, কিন্তু চারটি পাল্লা
একটা
ইউনিকের মধ্যে dining set.
semi Victoria dining table দেখাই এবং মালের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর একটি কোয়ালিটির ভিতরে।
এই মালটা যদি কেউ নিতে চায়, এবং আমরা এই সাইডে কাজ করে দিছি দেখেন,
এই যে নিচে কিন্তু হাইসাতেও কাজ করা রয়েছে, খুবই সুন্দর। আর পায়াটাই দেখেন।
ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চির ভিতরে পায়টা করা।
আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ওয়াল শোকেস,
একটা ওয়াল শোকেস দেখাই ভাই, দেখেন
কানিসের কাজগুলো দেখেন, মারাত্মক একটি কাজ করা হয়েছে এবং পাল্লার নিচে উপরে সম্পূর্ণ কাজ করা হয়েছে এবং কিন্তু খিলে জয়েন্ট থাকতেছে সম্পূর্ণ, গাছ পায়ে কিন্তু চারটি গাছ পায়ে থাকতেছে
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ এবং পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা।
সম্পূর্ণ সেগুন, দেড় ইঞ্চি। আচ্ছা আচ্ছা
নিচে তিনটা পাল্লা দিছি, তিনটা ডয়ার দিছি এবং চারটা পাল্লা দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল দেখ,
সিম্পল ডিজাইনের মধ্যে ডাইনিং সেট, সিম্পল ডিজাইনের মধ্যে ছয় চার পঁচিশ হাজার টাকা।
এটা হচ্ছে ছয় চেহার, এটা দাম পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
একটা রিজনেবল প্রাইসে একটা মাল দেখাই, এটা দুই হাজার ছাব্বিশের মডেল, দাম হচ্ছে সাতাশ হাজার টাকা।
রেজিনেবল, এই যে। আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার।
একটা ছাব্বিশের মডেল সাতাশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতরে করা।
এই যে একটি সাতাইশ হাজার। আচ্ছা, এই যে আরেকটি ডিজাইন ওয়াল শোকেস, এই দেখেন নিচে কিন্তু চারটি পাল্লা, মাঝখানে কিন্তু সেলফ থাকতেছে গ্লাস করা এবং উপরে কিন্তু চারটি পাল্লা থাকতেছে।
একটা কি দেখাই একটু দেখে যান, একদম সিম্পল,
ভিউয়ার্স দেখেন, এই দেড় ইঞ্চি পাল্লা কি ভাই?
দেড় ইঞ্চি মোটা পাল্লা, ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেগুন, চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
আর একটা গেলা অলসোকেস দেখাই, এটাও ভিতর এটাও ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এটা দাম মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার, সম্পূর্ণ সেগুন এবং বাছাই করা,
এই যে দেখেন গোলাপ আর গোলাপ। আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা, ভিতরে সম্পূর্ণ সেগুন তো। আচ্ছা, বাছাই কর। এই একটি ডাইনিং সেট দেখছিলাম,
একদম স্পেশাল কোয়ালিটির ইউনিক মডেলের ডাইনিং টেবিল, চিকন কাজের, এবং টপটার কাজটা একটু দেখান,
চিকন নকশার ভিতরে কিন্তু এই যে কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে টপটা, চেয়ার গুলো, চেয়ারের নকশাগুলো।
একদম নান্দনিক মডেল।
আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আর এই যে পায়াটা
এক একটা টাইটানিক গ্লাস শোকেস দেখাই
টাইটানিক্স, এই যে
এবং কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
খুবই ইউনিক একটি ডিজাইন।
ভিতরে গামারি বাঁশের সেগুন, এটার দাম সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা।
একটা পঁচানব্বই পার্সেন্ট সারের একটা সোফা সেট দেখাই
আচ্ছা, পঁচানব্বই পার্সেন্ট, এই যে
এবং হাতারা ছয় ইঞ্চি, পায়রা ছয় ইঞ্চি এবং ফুল চিটাগং সেগুন,
ফুল সেগুন কাঠের উপরে হাতলের দোনো সাইডে কাজ, এবং এই যে উপরের কাজগুলো দেখেন, গাড়ির কাজগুলো একদম কিন্তু চিকন নকশা, ডাইনিং এর নকশার টেবিলের নকশা চিকন কাজের মধ্যে কিন্তু থাকছে সেম। আর পায়টা ভাইয়া এটা
এটার দাম মাত্র একদম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা,
একটা ইউনিক মডেলের খাট না দেখাইলেই না।
এই দেখেন স্টার মডেল কিন্তু আরো একটি।
হেড সাইড লেগ সাইডে পেলেন সাড়ে তিন ইঞ্চি ভিতর করা, দুই ইঞ্চি মোটা পাশি, দাম তিরিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা।
একটা টু পাল্লার আলমারি দেখাই ভাই দেখেন,
টু পার্টের এই যে ডিজাইনটা।
এবার ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন, মাফ করে দিবেন, পঁয়ত্রিশ হাজার টাকা।
সম্পূর্ণ অল বডি পঁয়ত্রিশ। আরেকটি থ্রি ডি
একটা থ্রি ডি আলমারি দেখাই ভাই দেখেন,
থ্রি ডি আলমারি এবং কাজগুলো দেখেন
এবং কাজটা স্পেশাল ভাবে করা, ভিতরে গামার ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি, দাম মাত্র দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
স্পেশাল কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
এছাড়া আমাদের অনেক মাল আছে, আমরা অনেক মাল দেখাইতে পারি না, আমাদের ভিডিওটা বড় হয়ে যায়। আমরা এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের দোকানে আসবেন, ফার্নিচার নিবেন না এটা হইতেই পারে না।
আচ্ছা আচ্ছা
আমরা শাহ আলম ফার্নিচার, আমরা এখন লেকারও করতেছি, আপনারা চাইলে আমরা লেকার নিতে পারবেন, যে কোনো মালে আপনারা লেকার নিতে পারবেন।
আচ্ছা ভাই একটু লোকেশনটা।
আমাদের এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আমরা দেখাইছি সেই মালগুলো আপনারা এখানে আসলে পাবেন।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।